নমস্কার। দেবমাল্যদা এসছে, আর সঞ্জয় দত্ত ধরুন প্রতিদিনই টেলিফোন করে সকাল বিকেল, এবং সেই হিসাবে ওখানে অলরেডি আমরা মেনশনিং করে দিয়েছি। তো দেবমাল্যদাও দেখলো আপনাদের যে পেপারসপত্র নিয়ে আমার ক্লার্ক দৌড়াদৌড়ি করছে, হ্যাঁ, প্রতিদিন, এবং যে দেবমাল্যদা এসছে বলে যে দৌড়াদৌড়ি করছিল তা তা নয়, হ্যাঁ, কেন দেবমাল্যদা আসতে আমি বাপিকে ডাকলাম, বাপির কাছে ছিলই পেপারস আপনাদের, ও আবার গেল কোর্টে, কোর্টেও আবার ফোন করলো। এখন আপনাদের যে মামলাটা আছে কোর্ট মানে একশো পার্সেন্ট যে ছুটির আগে নেবে কি নেবে না সেটা কিন্তু বলা মুশকিল আছে। আজকে আজকে হয়তো সন্ধ্যায় বা কালকে সকালে বাপিদা জানতে পারবে যে জয় সাহেব ম্যাটারটা ধরবে কি না। লিস্টিংয়ের জন্য ও প্রতিদিনই যাচ্ছে, আজকেও গেছে, সেটা দেবমাল্যদা আপনাদের দেখেছে, আপনারা এলেও হয়তো দেখতে পেতেন যে না কাজ আপনাদের চলছে। যদি আপনাদের ছুটির আগে হেয়ারিং হয় তাহলে হেয়ারিং হলে অর্ডার হয়ে যাবে, কারণ আপনাদের তো সব কমপ্লিট হয়ে আছে। হ্যাঁ, সঞ্জয় গুহ এবং দেবমাল্য দুটো মামলাতে কমপ্লিট হয়ে আছে। এখন দেখা যাক, সেটা আবার কাল বা পরশু আমরা পরশু নয়, হয়তো আমরা কালকে সকাল পর্যন্ত আমরা জানিয়ে দেবো যে কী রেজাল্ট আসছে। হ্যাঁ, আর এই মামলাটা হবে কোর্ট নম্বর সাত, সাত নম্বর কোর্টে হবে। নমস্কার।